আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও কোথাও কোথাও বজ্রবৃষ্টি হতে পারে। তবে এই বৃষ্টিপাতের পরিমাণ পূর্বের তুলনায় কিছুটা কমে আসবে। চলুন এই মুহূর্তে আপনাদের দেখিয়ে দিই যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টিপাত কেমন হতে পারে। এ মুহূর্তে আমরা যদি আকাশে মেঘের চিত্র দেখি, এ মুহূর্তে দেখাচ্ছে যে বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে, বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ঢাকা, বরিশাল, খুলনা এই সকল অঞ্চলে কিছুটা মেঘ দেখা যাচ্ছে। বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী অঞ্চলে মেঘের পরিমাণ কিছুটা বেশি, আর অপরদিকে ভারতের উত্তরাঞ্চলে শিলংয়ে কিছুটা মেঘ দেখা যাচ্ছে। আর এই মুহূর্তে আমরা যদি বৃষ্টিপাতের পরিমাণ দেখি, এই মুহূর্তে তেমন একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তবে বাংলাদেশের নোয়াখালী এবং তৎসংলগ্ন সাগর উপকূলীয় দ্বীপগুলোতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সমগ্র বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ পরিষ্কার দেখা যাচ্ছে। দুপুর দুইটার দিকে দেখলে দেখা যাচ্ছে যে বাংলাদেশে সম্পূর্ণ অঞ্চলই পরিষ্কার, তবে বরিশাল এবং কলাপাড়া এবং সুন্দরবন অঞ্চলে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর ভারতের উত্তরাঞ্চল শিলংয়ে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকতে পারে। তবে বলেশ্বরে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে দুপুর দুইটার দিক থেকে। যদি আমরা বিকেল পাঁচটার দিকে দেখি, বিকেল পাঁচটায় সমগ্র বাংলাদেশ পরিষ্কার দেখা যাচ্ছে এবং ভারতের পশ্চিমবঙ্গ পরিষ্কার। তবে জামশেদপুরে কিছুটা এবং রাঞ্চিতে কিছুটা সামান্য ছিটেফোঁটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। রাত আটটার দিকে দেখলে সমগ্র বাংলাদেশ পরিষ্কার দেখা যাচ্ছে, ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ পরিষ্কার থাকছে। রাত এগারোটায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের রাজশাহী বিভাগে বিশেষ করে পাবনা, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, ঘোড়াঘাট এই সকল অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের অন্যান্য জেলাগুলো সম্পূর্ণ পরিষ্কার থাকছে, ভারতের পশ্চিমবঙ্গ দেখা যাচ্ছে পরিষ্কার। রাত একটার দিকে দেখলে সেটি আগামীকাল চার তারিখ পরে রাত একটায় দেখা যাচ্ছে যে বাংলাদেশে রাজশাহী বিভাগে মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। এছাড়া নগরপুর, ফরিদপুর, পাবনাতেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টি। সরিষাবাড়ি, বগুড়া, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর এবং সিলেটে রয়েছে অতি সামান্য পরিমাণ বৃষ্টির সম্ভাবনা। এছাড়া রং রংপুর বিভাগেরও কিছু জেলায় সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর ভারতের আলিপুরদুয়ারে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত একটার দিকে। ভোর ছয়টা দেখলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেটে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে, বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদান এই সকল অঞ্চলে। আর ভারতের শিলচর এবং তৎসংলগ্ন এলাকাতেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। ভারতের আলিপুরদুয়ার এবং গোয়ালপাড়াতেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টি। আমরা আগামীকাল আটটার দিকে দেখলে সকাল আটটায় দেখা যাচ্ছে যে বাংলাদেশে রংপুরে কিছুটা বৃষ্টি বাড়বে, অর্থাৎ রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, ঘোড়াঘাট, বালুরঘাট এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা এবং হলদেবাড়ি এই সকল অঞ্চলে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া গোয়ালপাড়া এবং গুয়াহাটিতে রয়েছে অতি সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা।
এগারোটার দিকে দেখলে দেখা যাচ্ছে এগারোটার সময় বাংলাদেশের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টিপাত কিছুটা বাড়বে, বিশেষ করে শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, নগরপুর, এছাড়া সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টি থাকবে। আর বগুড়াতে এবং ঘোড়াঘাট এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। বিকেল পাঁচটায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের রংপুর বিভাগে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া ভারতের আলিপুরদুয়ার এবং মালদাতেও কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি থাকছে। সন্ধ্যা সাতটায় দেখা যাচ্ছে বাংলাদেশের মেহেরপুরে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি থাকছে এবং ভারতের দেওঘরে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত দশটায় দেখলে অপরিবর্তিত হচ্ছে। এগারোটায় দেখা যাচ্ছে যে বাংলাদেশ সম্পূর্ণ পরিষ্কার, ভারতও সম্পূর্ণ পরিষ্কার থাকছে, তবে কোথাও কোথাও হয়তো সামান্য স্থানীয় মেঘের জেরে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আমরা যদি পাঁচ তারিখ ভোর চারটার দিকে দেখি, দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেটে কিছুটা বৃষ্টি থাকতে পারে এবং ভারতের শিলচরে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাঁচ তারিখ সকাল নয়টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মেহেরপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, সরিষাবাড়ি, ময়মনসিংহ, নগরপুর, পাবনা এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। এছাড়া রংপুর বিভাগের কিছু জেলায় সামান্য ছিটেফোঁটা বৃষ্টি এবং চট্টগ্রাম বিভাগের কিছু জেলায় বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এই সকল অঞ্চলে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকতে পারে পাঁচ তারিখ সকাল নয়টার দিকে। আমরা যদি দুপুর বারোটায় দেখি, তাহলে বাংলাদেশের পশ্চিমাঞ্চলে কিছুটা বৃষ্টি বাড়বে, বিশেষ করে রাজশাহী, মেহেরপুর এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টি থাকবে। আর ভারতের মালদাতেও কিছুটা সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকতে পারে। ভোর ছয়টা দেখলে ভোর ছয়টা বাংলাদেশে তেমন একটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে না, তবে রংপুর বিভাগ এবং ভারতের কলকাতাতে কিছুটা সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকতে পারে। এই মুহূর্তে আমরা যদি তাপমাত্রা দেখি যে বাংলাদেশ এবং ভারতের অঞ্চলগুলোতে কীরকম তাপমাত্রা রয়েছে, এই মুহূর্তে দেখাচ্ছে যে বাংলাদেশের রংপুর বিভাগে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা, কালাইতে বত্রিশ, ময়মনসিংহ তিরিশ, সিলেটে ত্রিশ, ঢাকাতে বত্রিশ, কুমিল্লা বত্রিশ, চট্টগ্রাম ত্রিশ ডিগ্রি, মহেশখালী তিরিশ, টেকনাফ তিরিশ, বরিশাল একত্রিশ, কলাপাড়াতে বত্রিশ, খুলনা তেত্রিশ, মেহেরপুর রাজশাহীতে চৌত্রিশ ডিগ্রি। অর্থাৎ মেহেরপুর এবং রাজশাহী এই দুই বিভাগের তাপমাত্রা কিছু, রাজশাহী বিভাগে কিছুটা তাপমাত্রা বেশি দেখা যাচ্ছে এবং মেহেরপুরেও তাপমাত্রা কিছুটা বেশি রয়েছে, চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা। অপরদিকে ভারতে কলকাতাতে বত্রিশ ডিগ্রি, খড়গপুর চৌত্রিশ, জামশেদপুরে ছত্রিশ ডিগ্রি, অনেক বেশি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে। রাঞ্চিতে বত্রিশ, ধানবাদ চৌত্রিশ, দেওঘর পঁয়ত্রিশ, ভাগলপুরে পঁয়ত্রিশ এবং মালদাতে পঁয়ত্রিশ ডিগ্রি, পূর্ণিয়াতে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে। আর অপরদিকে ভারতের উত্তরাঞ্চলে শিলিগুড়ি একত্রিশ, আলিপুরদুয়ার তিরিশ, গোয়ালপাড়া তিরিশ, তুরা আঠাশ, শিলং বাইশ, গুয়াহাটি তিরিশ ডিগ্রি এবং ভারতের শিলচর এবং আইজলে তিরিশ এবং আঠাশ ডিগ্রি করে তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তে তথ্য অনুসারে। আমরা যদি আগামীকাল দুপুর একটার দিকে তাপমাত্রা দেখি, আগামীকাল দেখাচ্ছে যে বাংলাদেশের রংপুরে তিরিশ ডিগ্রি, কালাই আঠাশ, ময়মনসিংহ তিরিশ, সিলেট উনত্রিশ, ঢাকা তেত্রিশ, কুমিল্লা তেত্রিশ, চট্টগ্রাম বত্রিশ, বরিশাল বত্রিশ, কলাপাড়া বত্রিশ, খুলনাতে চৌত্রিশ। অর্থাৎ আজকের থেকে আগামীকাল খুলনা তাপমাত্রা কিছুটা বাড়বে। মেহেরপুরে সাতাশ ডিগ্রি, রাজশাহীতে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। অর্থাৎ আজকে রাজশাহী এবং মেহেরপুরে চৌত্রিশ ডিগ্রি করে তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে। আগামীকালের তাপমাত্রা কিছুটা কমে আসবে এই দুই অঞ্চলে। আর অপরদিকে মালদাতে বত্রিশ, কলকাতাতে একত্রিশ, খড়গপুর চৌত্রিশ, জামশেদপুর ছত্রিশ, ধানবাদ পঁয়ত্রিশ, দেওঘর ছত্রিশ, ভাগলপুর পঁয়ত্রিশ, পূর্ণিয়াতে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হবে আগামীকাল। আর ভারতে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়াতে উনত্রিশ ডিগ্রি করে তাপমাত্রা থাকবে, তুরাতে ছাব্বিশ, গুয়াহাটি তিরিশ এবং শিলংয়ে একুশ ডিগ্রি করে তাপমাত্রা থাকতে পারে আগামীকাল দুপুর একটা নাগাদ। আর অপরদিকে শিলচর এবং আইজলে থাকছে তিরিশ ডিগ্রি এবং উনত্রিশ ডিগ্রি করে তাপমাত্রা। এই মুহূর্তে আমরা দেখে নিই আগামী কয়েকদিন পর্যন্ত সাগরে কোনোরূপ ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে কিনা, যা থেকে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা থাকে। আমরা যদি পাঁচ তারিখে দেখি, পাঁচ তারিখে কোনোরূপ ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে না, ছয় তারিখেও কোনোরূপ ঘূর্ণাবর্ত যাচ্ছে না, সাত তারিখ, আট তারিখ, অর্থাৎ আগামী আট তারিখ পর্যন্ত কোনোরূপ ঘূর্ণাবর্ত সাগরে পরিলক্ষিত হচ্ছে না, যা থেকে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তো আজকে আমাদের আবহাওয়ার সর্বশেষ খবর এতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।